আমি আব্দুর রহমান, এটা ঘাটাইল গারোবাজার মমিনপুর। আমি এখানে এক একর জায়গায় এগ্রোয়ানের ট্রেনিং নিয়ে দশ হাজার কাঁচামরিচের চারা রোপণ করেছি।
কি জাত, কি জাত আপনার এটা?
এখানে আছে ধূমকেতু, ধূম টু, আর হলো নাগা ফায়ার কিং আর নাগা ফায়ার প্লাস।
তার মানে আপনার এখানে আছে আমাদের Naga fire king, Naga fire plus, ধূমকেতু এবং ধূমটু।
ধূম টু, জি, ধূমকেতু আর ধূম টু।
হ্যাঁ, আপনার এই যে চারাগুলো, এটা বয়স কতদিন?
এটা এক মাস হয়েছে, এক মাস আগে চারা লাগানো হয়েছে। এখন বর্তমানে এদিকে ধূম ধূমকেতু যেটা, এটা অনেকটাই ভালো আছে আল্লাহর রহমতে।
এক মাস বয়স, কন্টিনিউ তো আবার হলে বৃষ্টিপাত হচ্ছে,
জি, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে অনেকই সমস্যা হচ্ছে, আবার মাঝে মাঝে হিট হিট টেম্পারেচারের কারণে সমস্যা হচ্ছে।
গাছের খুঁটি, হ্যাঁ গাছের খুঁটি এখনও দেওয়া কমপ্লিট না, গাছের খুঁটি আপনারা দিচ্ছেন।
জি, গাছে খুঁড়ি দিচ্ছি।
এই গাছের খুঁটি কিন্তু অনেক আগে দেওয়ার লাগতো, বাট যে কোনো সমস্যার কারণে আপনাদের,
জি জি, এটা পনেরো থেকে পনেরো থেকে বিশ দিনের ভিতরে দেওয়া প্রয়োজন ছিল, কিন্তু আমরা আন্তরিকভাবে দুঃখিত যে বাঁশই সংগ্রহ করতে পারিনি। এলাকায়, এই এলাকা থেকে বাঁশ ঢাকায় যায়, অথচ আমরা বাঁশ খুঁজেই পাচ্ছি না। বিশ্বাস।
আমি একটা কথা বলবো যে উদ্যোক্তা ভাই যারা মরিচ চাষ করতে চান তাদের কিন্তু পূর্ব পরিস্থিতি সব কিছু থাকতে হবে। এই ভাইয়ের মতো যদি আপনারা করেন যে গাছ লাগানোর পর গাছ যখন বড় হবে তারপর হলো বাঁশ সংগ্রহ করবেন, তারপর খুঁটি দিবেন, এমন যদি ভাব থাকে তাহলে এই ভাইয়ের মতো পজিশন হবে। কি কথা ঠিক না? সে কারণে যে কোনো কিছু আপনারা যারা নতুন উদ্যোক্তা তারা আগে একটা জিনিস চিন্তা ভাবনা করবেন যে গাছ লাগানোর আগে খুঁটি এগুলা ম্যানেজ করে রাখতে হবে।
জি জি
যদি বাঁশ আপনি ম্যানেজ করে রাখতেন তাহলে কিন্তু আপনার এই পজিশন হতো না। আর গাছের সাইজ যখন বড় হয়ে যায় তখন দেখা যায় বৃষ্টিপাত, কন্টিনিউ বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টিপাতে অনেক সময় বাতাস হয়, বাতাসের কারণে গাছের গোড়াটা নড়ে যায়। যখন নড়ে যায় তখন কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। আর ওই গাছের গ্রোথ বলেন কমে যায়, আবার পচনের অ্যাটাক করে, বিভিন্ন সমস্যা তখন অ্যাটাক করে। এই জন্য গাছের গোড়ায় খুঁটি দিতে হয়। খুঁটিটা এমনভাবে দিতে হবে, এই যে এখন যে গাছের গোড়ায় খুঁটি দিলে অনেক সময় দেখা যায় শিকড়, শিকড়ে কিন্তু সমস্যা হয়। আর আজ থেকে যদি ইনি দশ দিন আগে বা পনেরো দিন আগে যদি দিত তাহলে কিন্তু শিকড়ের অতটা সমস্যা হতো না।
জি জি জি, আমাদেরকে পনেরো থেকে বিশ দিনের ভিতরে খুঁটি কমপ্লিট করার কথা ছিল, কিন্তু আসলে করতে পারিনি।
তা ঠিক না? আর আপনারা, হ্যাঁ, আপনারা অ্যাগ্রো ওয়ানের যে আমাদের spray schedule, spray schedule কি কন্টিনিউ হচ্ছে?
হ্যাঁ, কন্টিনিউ হচ্ছে, কিন্তু বৃষ্টির কারণে কন্টিনিউ রাখা যাচ্ছে না।
এখন আপনার কাছে গাছের যে গ্রোথ, এই গ্রোথে আপনার কাছে কি মনে হচ্ছে?
উম, এখন যে বর্তমানে গ্রোথ আসলে ওই যে বললাম বৃষ্টি এবং হিট টেম্পারেচারের কারণে সমস্যা। দেখা যায় যে বৃষ্টি শেষে।
তারপরেও যে গাছের গ্রোথ এখন আছে, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, মোটামুটি এই দিক ঠিক আছে,
এখন মোটামুটি আর কি একটু ভালোই দেখা গেছে,
ভালো।
এদিক এদিক ভালো আছে, ওইদিকে
আর শোনেন, আপনারা এইটুকু যে এক মাসেই অনেকগুলো সমস্যার সম্মুখীন হচ্ছেন,
এখন ভালোই দেখা গেছে।
জি।
হয়তোবা অনেক উদ্যোক্তা আমাদের এই ভিডিওটা অনেকজন দেখবে, কিন্তু দেখার কারণে অনেকজন হয়তোবা বিভিন্ন এই ভিডিওগুলো দেখে তারা ফসলে এইগুলো চাষ করার জন্য আগ্রহ হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো আগ্রহ হবে।
এই এক মাসে আপনারা কী কী সমস্যার ফেস করছেন একটু বলবেন।
তবে এখানে যেটা আমি পেয়েছি, ট্রেনিং করে ট্রেনিংয়ের মাধ্যমে আমাদেরকে যা শেখানো হয় ওইগুলো যে আমরা সঠিকভাবে অনুসরণ করি এবং মানে ওইগুলা মেনে চলি, তাহলে অবশ্যই ফস আমরা ভালো ফসল আশা করি বা আল্লাহ তাআলা ভালো কিছু দিবে। আর যদি আমরা ওইগুলো অনুসরণ না করি, আমরা মানে আমাদের মতো করতে যাই, তাহলে লস হওয়ার সম্ভাবনাই বেশি। এই জন্য এগ্রোয়ান যেভাবে আমাদেরকে গাইডলাইন দেয় ঠিক আমাদের ওইভাবেই কাজ করা উচিত, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো কিছু করতে পারব।
আপনি এই এক মাসের ভিতর কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন
সমস্যা বলতে আসলে ওইরকম কোনো সমস্যা না, কিন্তু বৃষ্টির কারণে আমার যত সমস্যা হচ্ছে।
বৃষ্টির কারণে?
জি জি,
আর অ্যাগ্রোওয়ানের যে গাইডলাইনগুলো আছে এগুলো ফলো করলে মোটামুটি বলা যায় যে যে বা যারা নতুন উদ্যোক্তা হচ্ছে তাদের জন্য অনেক হেল্পফুল হয়।
অবশ্যই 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 তাদের হেল্পফুল হবে এবং তারা ভালো কিছু করতে পারে।
আপনি নতুন যে উদ্যোক্তা, যদি কোনো উদ্যোক্তা হতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদের উদ্দেশ্য এটাই বলবো যে আপনারা আগে ট্রেনিং করেন, ট্রেনিং ভালো করে মনোযোগ সহকারে ট্রেনিং করেন এবং আপনাদেরকে যে গাইডলাইনটা দেওয়া হবে ট্রেনিংয়ের মাধ্যমে ঠিক ওই গাইডলাইন অনুসরণ করেন। আর যদি কোনো সমস্যা ফেস করেন তাহলে এগ্রোয়ানের সাথে যোগাযোগ করবেন, এগ্রোয়ান সর্বাত্মক সহযোগিতা করবে আশা করি ইনশাআল্লাহ।
আপনি আমাদের অ্যাগ্রোওয়ানের সাথে কীভাবে সম্পৃক্ত হলেন?
আমি ইউটিউবের মাধ্যমে এগ্রোয়ানের ভিডিও দেখি, তারপরে আমার সামিউল ভাইয়ের যে ট্রেনিং করানোর সিস্টেম সব কিছু আমার ভালো লাগে। পরবর্তীতে আমি ভাবলাম যে আমি একজন চাকরিজীবী, পাশাপাশি যদি স্মার্টভাবে কিছু করা যায়, স্মার্ট কৃষি করা যায়, আমার দ্বারা যদি দেশে কিছু সবজির মানে ঘাটতি পূরণ হয়, আমি যদি এরকম কিছু করতে পারি তাহলে আশা আশা করি যে মানে ভালো একটা কিছু করা যাবে আর কি, এরকমই। আর দেশ দেশে
মানে এ ওই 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 মানে ভিত্তি করে তারপরে আপনি আমাদের ট্রেনিংয়ে
হ্যাঁ আমি হ্যাঁ ট্রেনিংয়ে যাই, আমি ট্রেনিং করে তারপর সিদ্ধান্ত নেই যে আমিও স্মার্ট ভাবে, হ্যাঁ, স্মার্ট বা আ পদ্ধতিতে আমি চাষাবাদ করব।
পদ্ধতিতে চাষাবাদ করবেন, চাষাবাদ করবেন। তা আপনার এই স্মার্ট পদ্ধতি চাষাবাদ করে এই যে আপনি এখানে অনেক বড় একটা প্রজেক্ট করছেন, বা আপনার অনেক বড়, এটা অনেক বড় একটা প্রজেক্ট, এই আশেপাশের লোকজন কিছু বলছে আপনাকে?
হ্যাঁ, বলে অনেকে অনেক কিছু বলে যে এত টাকা খরচ করে কি হবে? মানে এক ধরনের পাগলের মতোই বলে।
পাগলের মতো বলে।
হ্যাঁ।
বাট এখন যে আপনার গাছের পরিস্থিতি আসি এগুলো দেখে না আশেপাশের লোকজন?
হ্যাঁ, দেখে।
দেখে তারা কিছু বলে?
এখন ঐরকম কিছু বলে না। আগে যেরকম বলতো ঐরকম বলে না। এখন আইসা শুধু দেখে।
এখন তারাও হ্যাঁ দেখে, বা এখন মনে মনে হয়তো ভাবে যে এখান থেকে ভালো কিছু করা সম্ভব।
হ্যাঁ, দেখে। কিছু আছে, হ্যাঁ। এ এরকম আরকি।
না, যে কোনো কাজ আপনি করতে যান প্রথম স্টেপে অনেক কথার সম্মুখীন হতে হয়।
নাই, আমি এর আগেও এর আগে একটা কাজ করছিলাম, সেটা আদা চাষ করছিলাম বস্তায়।
হ্যাঁ
তো যখন আমি আদা চাষ করতে যাই তখন কি আমার এলাকার লোকজন সবাই বলে পাগল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
পরে যখন আবার বস্তায় আদা উৎপাদন হয়, বস্তার উপর দিয়ে আদা দেখা যায়, তখন সবাই বলে কাম একটা কাজ একটা করছে। তে আমাদের প্রতিবেশী এবং জনগণ এরকমই, তারা বলবে অনেক কিছু, তাই বলে থেমে থাকা যাবে না। আমার মতো করে আমার সামনে আগাতে হবে। পিছন থেকে অনেক লোক অনেক কিছু বলবে, তাই বলে পিছনে তাকিয়ে থাকলে আমাদের চলবে না। জীবনে কিছু করতে হলে সবসময় সামনের দিকে তাকাতে হবে লক্ষ্য নিয়ে। যে লক্ষ্য নিয়ে সামনে আগাতে জানে সেই কিছু করতে পারে।
সে সফলতার মুখ দেখতে পারে।
জি, আর আল্লাহ তাআলা তাকেই রহমত করে।
ঠিক আছে ভাই, thank you.